নমস্কার বন্ধুরা, আমি dr jayanta mahata আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি হোমিওপ্যাথিক ওষুধ conium maculatum নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। হোমিওপ্যাথিতে conium maculatum একটি দুর্দান্ত কার্যকর এবং ডিপ অ্যাক্টিং ওষুধ। যদি এর ব্যবহার সঠিকভাবে না করেন তাহলে কিন্তু এর রেজাল্ট ঠিকঠাক পাবেন না। এটি এমনই একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ যেটা স্নায়ু দুর্বলতার উপরে কাজ করে, শরীরের বিভিন্ন রকমের যে টিউমার গ্রোথ বা পিণ্ড জাতীয় যেগুলো হয় সেগুলোকে নির্মূল করতে সাহায্য করে, পুরুষ এবং নারীর যৌন দুর্বলতার সমস্যা, প্রোস্টেট বৃদ্ধির সমস্যা, এমনকি পক্ষাঘাত বা নার্ভের বিভিন্ন রকম প্রবলেমের জন্য কিন্তু এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল, যাতে করে আপনারা এই conium maculatum ওষুধটি সম্পর্কে একদম বিস্তারিত তথ্য জানতে পারেন এবং ভিডিওর একদম শেষে জানাবো যেটা সবথেকে জরুরি, যে কিভাবে আপনারা খেলে এর উপকারিতা পাবেন বা কী কী বিষয় আপনাদেরকে মাথায় রাখা দরকার যাতে করে এই ওষুধটি আপনাদের জন্য কোনো ভুল রেজাল্ট না নিয়ে আসে। অর্থাৎ এই ওষুধের ব্যাপারে কিছু সতর্কতা সম্পর্কেও কিন্তু জানাবো। তাই চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। conium maculatum এই ওষুধটি উদ্ভিদ থেকে মূলত তৈরি হয় এবং এই ওষুধের কার্যকারিতার ক্ষেত্রে দেখা গেছে যে এর প্রভাব ধীরে ধীরে শুরু হয়, কিন্তু এর প্রভাব যদি একবার শুরু হয় তাহলে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী, অর্থাৎ অনেক দিন পর্যন্ত এর এফেক্টটা থাকে। বিশেষ কিছু ক্ষেত্র বা সমস্যার কথা আপনাদেরকে এবারে জানাবো যেগুলোতে conium maculatum অত্যন্ত ভালো কাজ করে। যেমন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো মহিলাদের স্তনে শক্ত পিণ্ড বা যাকে আমরা টিউমার বলে থাকি। বিশেষ কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেমন স্তনে যে টিউমারটি হয় সেটা ছোট গোলাকার হয় বা ডিম্বাকৃতির হতে পারে, সেটাকে আমরা গাঁট আকারের বলে থাকি, এবং এটাতে কিন্তু কোনো ব্যথা বা যন্ত্রণা থাকে না, বা এটাকে চেপে ধরলেও কিন্তু যে ব্যথা যন্ত্রণা তৈরি হচ্ছে ওই জায়গা থেকে সেটাও কিন্তু হয় না। এবং এক্ষেত্রে অনেকে ভাবেন যে যেহেতু ব্যথা যন্ত্রণার সমস্যা নেই তাহলে এটা হয়তো ততটা সমস্যা নয়, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর দেখা যাচ্ছে যে সেটি ধীরে ধীরে বড় হতে থাকে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একজন পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলা নিয়মিত তার যে কাজকর্ম সেগুলো করেন, কিন্তু হঠাৎ করে তিনি একদিন স্নান করতে গিয়ে এই টিউমার বা পিণ্ড লক্ষ্য করলেন, কিন্তু সেটা আপনি অনুভব যে করেছেন কিন্তু তাতে কোনো ব্যথা যন্ত্রণা নেই এবং তাই তিনি এটাকে অতটা কিন্তু গুরুত্ব দেননি। ধীরে ধীরে দেখা যাচ্ছিল যে সেই শক্ত গাঁট বা পিণ্ডটি কিন্তু বড় হচ্ছিল। এই অবস্থায় এইরকম টাইপের লক্ষণগুলো যদি থাকে সেই টিউমারের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে conium maculatum দুর্দান্ত কাজ করে। পুরুষদের বিশেষত অন্ডকোষের যদি ফোলা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে কোনিয়াম। কী কী লক্ষণ থাকবে এক্ষেত্রে? অন্ডকোষ বা স্ক্রোটাম রিজিয়ন ফোলা, ভারী ভাব থাকবে, অনেক সময় কোনো ইনজুরির হিস্ট্রি বা আঘাতের কোনো ইতিহাস থাকতে পারে, বসে থাকলে বা বেশি হাঁটাহাঁটি করলে সেই জায়গাতে টান অনুভব হয়। এছাড়া জলের মতো তরল জমে যাওয়া বা হাইড্রোসিলের মতো সমস্যাও কিন্তু সেক্ষেত্রে এটা কাজ করে। বেশিরভাগ ক্ষেত্রেই কীভাবে আসে এই পেশেন্টগুলো, যে একজন পুরুষ আসেন, মোটামুটি এনারা মধ্যবয়স্ক হন, দেখেন যে ডান দিকের অন্ডকোষের যে জায়গা রয়েছে সেই জায়গাতে তার ফোলা ভাব তৈরি হয়েছে এবং সেটা বেশ কিছুদিন ধরে রয়েছে। বসলে বেশি টান ধরে, কিন্তু ব্যথা যন্ত্রণার যে ব্যাপার সেটা কিন্তু ততটা নেই, হয়তো একদম অল্প স্বল্প রয়েছে। এবং এটাও দেখা যায় যে আগে তিনি একবার পড়ে গেছিলেন বা কোনো কারণে আঘাত লেগেছে, তারপর থেকেই এই সমস্যাটা তার তৈরি হয়েছে। সুতরাং এই টাইপের লক্ষণ এবং এই স্কোটাম রিজিয়নে যদি এইরকম পিণ্ড টাইপের তৈরি হয় সেক্ষেত্রে conium maculatum ইউজ করা হয়ে থাকে। তৃতীয় আরেকটি বিশেষ জায়গা রয়েছে যেক্ষেত্রে ভালো কাজ করে, সেটা হলো প্রোস্টেটের সমস্যা। যে লক্ষণগুলো থাকবে, বারবার প্রস্রাবের বেগ আসে বা চাপ অনুভব করবেন, কিন্তু যখনই যাবেন আপনার ঠিক মতো প্রস্রাব হয় না বা পরিষ্কার হয় না, একদম ক্লিয়ার যে প্রস্রাব হওয়ার ব্যাপার সেটা হয় না। রাতে এই জন্য বারবার ঘুম ভেঙে যায় এবং প্রস্রাবের যে গতিবেগ সেটাও কিন্তু ধীর গতির হয়ে যায়, দুর্বল হয়, ভাঙা ভাঙা প্রস্রাব হয়, অর্থাৎ মাঝে ব্রেক হয় তারপর আবার প্রস্রাব শুরু হয়, এইভাবে একটানা যে প্রস্রাব হওয়ার ব্যাপার সেটা হয় না। এক্ষেত্রে পেশেন্ট কি কমপ্লেন নিয়ে আসেন যে আগে আমাকে ঠিকই ছিল রাত্রে একবার করে বাথরুম বা প্রস্রাব যেতে হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে রাত্রে তিনবার চারবার যেতে হচ্ছে এবং প্রস্রাবটা তাতেও কিন্তু পরিষ্কার হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না এবং একটানা যে প্রস্রাব হওয়ার ব্যাপার সেটা কিন্তু থাকছে না। প্রস্রাব শেষ হওয়ার পরও মনে হয় যেন আরও কিছুটা রয়ে গেল, পুরোটা একদম পরিষ্কার হলো না। এই টাইপের লক্ষণগুলো কিন্তু প্রস্রাবের সমস্যার সঙ্গে সঙ্গে দেখা যায়। চতুর্থ গুরুত্বপূর্ণ যে সমস্যাতে conium maculatum দুর্দান্ত কাজ করে সেটা হলো মাথা ঘোরার সমস্যা বা স্নায়বিক কোনো সমস্যা। যেমন হঠাৎ যদি ঘাড় ঘোরাচ্ছেন তাতে মনে হচ্ছে আপনার মাথা ঘুরছে, ঘুম থেকে উঠলে মনে হচ্ছে চারদিক বনবন করে ঘুরছে। এর সঙ্গে পেশেন্টের কমপ্লেন থাকে যে হাঁটাহাঁটি করার সময় ব্যালেন্স ঠিকঠাক পাচ্ছেন না, পা কাঁপছে, পড়ে যাবো বলে মনে হচ্ছে, অর্থাৎ টালমাটাল অবস্থা। পেশেন্ট এক্ষেত্রে এসে কমপ্লেন করেন যে বেশ কিছুদিন ধরেই আমি দেখছি যে ঘুম থেকে ওঠার পরেই আমার মাথাটা ঘুরে যাচ্ছে বা মাথা ঘুরছে বা আমি ব্যালেন্স রাখতে পারছি, বাথরুম যখন যাচ্ছি তখন আমাকে দেওয়াল ধরে ধরে যেতে হচ্ছে, একা বাইরে যেতে পারছেন না। এর সঙ্গে সঙ্গে নার্ভাস উইকনেস বা স্নায়ুর দুর্বলতা, এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে conium maculatum ব্যবহার হয়। পঞ্চম যে গুরুত্বপূর্ণ একটি সমস্যা সেটা হলো পক্ষাঘাত বা নার্ভের বিভিন্ন রকমের যে প্রবলেম রয়েছে যেগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যেমন শরীরের যে কোনো এক পাশের হাত বা অংশ ধীরে ধীরে দুর্বল হচ্ছে, শরীরের একটা দিকের ভারসাম্য মনে হচ্ছে আপনার ঠিকঠাক নেই বা সেই দিকটা ঠিক কাজ করছে না, পা আপনাকে টেনে টেনে হাঁটতে হয় বা আঙুলে ঝিনঝিন ভাব রয়েছে। অনেক সময় এক্ষেত্রে পেশেন্টরা এসে বলেন যে আগে জিনিসপত্র ঠিকঠাক আমি তুলতে পারতাম হাত দিয়ে, কিন্তু এখনও তুলতে পারি না, পড়ে যায়। মাঝে মাঝে আঙুলগুলো আমার মনে হচ্ছে যেন একদম অবশ হয়ে গেছে, ঝিম ধরে গেছে এবং এটা আমি লাস্ট পাঁচ থেকে ছয় মাস ধরেই খেয়াল করছি। এই টাইপের লক্ষণ এসে পেশেন্ট বলেন এবং এই সমস্যাগুলো কিন্তু হঠাৎ করে হয় না, খুব ধীরে ধীরে স্লোলি বৃদ্ধি পেতে থাকে। তাহলে সেক্ষেত্রে conium maculatum কিন্তু দুর্দান্ত কাজ করে। ছ নম্বর আরেকটি সব থেকে বড় সমস্যাতে অত্যন্ত ভালো কাজ করে সেটা হলো যৌন দুর্বলতা বা যৌন সমস্যা। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যে প্রবলেমটা দেখা যায়, ইচ্ছে বা ডিজায়ার রয়েছে কিন্তু যৌন মিলনের সক্ষমতা নেই। এছাড়া দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে তাতেও কিন্তু ভালো কাজ করে। আর কাদের উপরে ভালো কাজ করে? অতিরিক্ত হস্তমৈথুন যারা করছেন তার থেকে যদি কোনো সমস্যা তৈরি হয়, অথবা অতিরিক্ত যদি কোনো ডিজায়ার বা ইচ্ছা সেটা চেপে রেখেছেন দীর্ঘদিন ধরে, অর্থাৎ মানসিকভাবে চাপ বা দমনের ফলে যদি তার কোনো প্রবলেম পরবর্তীকালে তৈরি হয়েছে সেক্সুয়াল রিলেটেড, সেক্ষেত্রে এটা কিন্তু one of the best medicine. এবং এক্ষেত্রে conium maculatum পেশেন্টের যে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স, সেটাও কিন্তু ধীরে ধীরে শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে কমতে থাকে, অর্থাৎ আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ বা অবস্থাগুলোতে কোনিয়াম ম্যাক দুর্দান্ত কাজ করে। এবারে চলে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপারে, যে conium maculatum পেশেন্টের মানসিক অবস্থা কীরকম হয়। বেশিরভাগ ক্ষেত্রে এনারা একা থাকতে চান, একা থাকতে ভালোবাসেন, অন্ধকার রুমে বা অন্ধকার জায়গাতে থাকতে ভালোবাসেন, আলো সহ্য করতে পারেন না, কেউ রুমের যদি এসে আলো জ্বেলে দেন বিরক্ত বোধ করেন। এবং এনাদের মধ্যে আরেকটি টিপিক্যাল লক্ষণ দেখা যায়, সেটা হলো আত্মসমালোচনার প্রবণতা, অর্থাৎ নিজে যে কাজটা করেছেন সেটাকে নিয়ে বারবার যদি কোনো ভুল হয়ে থাকে আত্মসমালোচনা করা বা সেটার অনুশোচনাতে ভোগা। সুতরাং এই টাইপের মানসিক লক্ষণগুলো কোনিয়াম ম্যাক পেশেন্টের জন্য গুরুত্বপূর্ণ। এবারে জানাবো যে এর ডোজ বা কিভাবে খাবেন এবং সতর্কতা কী কী আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমে আমি বলেছি কোনিয়াম কিন্তু এই ওষুধটি দীর্ঘস্থায়ী কাজ করে, অর্থাৎ ধীরে ধীরে হয়তো কাজ শুরু করতে পারে কিন্তু এর প্রভাব অনেক দিন। তাই এটা আপনারা প্রাথমিকভাবে যদি নিজেরা খেতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা টু হান্ড্রেড পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে দুই চামচ জলে এক ফোঁটা ওষুধ মিশিয়ে খাবেন এবং এটা সপ্তাহে একদিনই খাবেন। এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন সপ্তাহে একদিন করে। পরবর্তী ক্ষেত্রে অনেক সময় কোনিয়াম ওয়ান এম বা আরও হায়ার পোটেন্সি দরকার হয়, তবে দীর্ঘস্থায়ী সমস্যার জন্য অবশ্যই কিন্তু আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া সবথেকে ভালো হবে। মনে রাখবেন এই ওষুধটি কিন্তু নিজের থেকে উচ্চমাত্রায় গ্রহণ করবেন না বা ফ্রিকোয়েন্টলি ইউজ করবেন না, অর্থাৎ খুব ঘন ঘন খাবেন না। দুটো বড় ভুল এক্ষেত্রে হতে পারে যেক্ষেত্রে কোনিয়াম রেজাল্ট দেয় না, সেটা হলো মেডিসিন সিলেকশন হয়তো ঠিকঠাক হলো না, লক্ষণ না মিলিয়ে যদি ওষুধ খান তাহলে সেক্ষেত্রে ঠিক রেজাল্ট আসবে না। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় খুব দ্রুত এর ডোজের পুনরাবৃত্তি আপনি করছেন বা খুব ঘন ঘন ফ্রিকোয়েন্টলি খাচ্ছেন তাহলেও কিন্তু হবে না, অর্থাৎ আপনাকে কিন্তু এক্ষেত্রে ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, লক্ষণের কি পরিবর্তন হচ্ছে সেই অনুযায়ী পরবর্তী ব্যাপার বা পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। সুতরাং এইগুলো কিন্তু আপনারা হয়তো পারবেন না, সেই জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে বিষয়টি জানাবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আজকে এ পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।